আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। আমরা চলে এসেছি প্রতিদিনের মতো অনুষ্ঠান নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো এবং আলোচনা করব এবং দেখে নেব আজকে ছোটদের নৃত্য। তো ছোটদের নৃত্য তাদের আত্মবিশ্বাস বাড়ায়, মনোযোগ ধরে রাখতে সাহায্য করে এবং শারীরিক বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা যখন ছন্দে ছন্দে নাচে তখন তাদের মুখে যে হাসি ফুটে ওঠে তা আমাদের সকলের সবথেকে সুন্দর দৃশ্যগুলোর মধ্যে একটি। চলুন আমরা চোখ রাখবো পজিটিভ বার্তার Facebook live, Tripura knowledge city এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ক্ষুদে নৃত্যশিল্পী বনসিকা ঘোষ। তো বনসিকা ঘোষের সাথে পরিচয় করে নেব আজকে। তো বনসিকা, কেমন লাগছে এসে?
আমার ম্যাম ভালো লাগছে।
অনেক অনেক স্বাগত পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে তোমাকে।
Thank you ma'am.
তো কোন স্কুলে পড়ো, কোথায়, কোন ক্লাসে পড়ো, একটু তুলে ধরো আমাদের মধ্যে।
আমি রামকৃষ্ণ আশ্রম বিদ্যামন্দির স্কুলে পড়ি। আমি ক্লাস ফোরে পড়ি এবং আমি সর্বভারতীয় বোর্ডে অনলাইনে এবারে আমি থার্ড পেয়ে থার্ড ফোর পেয়েছি পেয়েছি এবং এবার সর্বভারতীয় বোর্ডে আমি ফার্স্ট পজিশন পেয়েছি।
থার্ড পজিশন পেয়েছো। হুম, মানে ওয়েস্ট ত্রিপুরা থেকে তুমি সেখানে সর্বভারতীয় বোর্ডে রবীন্দ্র নৃত্যে ফার্স্ট পজিশনও পেয়েছো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ ম্যাম.
বাহ, অনেক অনেক শুভেচ্ছা তোমাকে এবং ভালোবাসা, এবং তোমার আগামী জীবনের জন্য অনেক শুভেচ্ছা।
Thank you ma'am.
তুমি আরো বড় হবে, আরো সুন্দরভাবে এগিয়ে যাবে।
Thank you ma'am. Thank you ma'am.
তো এরপরে জানতে চাইবো বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডক্টর হতে চাই।
বাহ, খুব সুন্দর। তো আজকে আমাদের মধ্যে প্রথমে যে নৃত্যটি করে দেখাবে সেই নৃত্য কোনটি?
এটা হলো ক্লাসিক্যাল ডান্স পুষ্পাঞ্জলি।
আচ্ছা, তো আমরা সব সবার প্রথমে একটা ডান্স দেখে নেব, যেটা একটা ক্লাসিক্যাল ডান্স দেখে নেব বনসিকার কাছ থেকে।
তারিতঝಂ তঝಂ তরিতা তদিমি তকিট তক তক তদিগিণ তারিতঝಂ తజం తదిత తదిమి తగిట తక తక తదిగిట తారి తజం తజం తదిత తదిమి తగిట తక తక తదిగిట తారి తజం తజం తదిత తదిమి తగిట తక తక తదిగిట తారి తజం తజం తదిత తదిమి తగిట తక తక తదిగిట తారి తజం తజం తదిత తదిమి తగిట తక తక తదిగిట తారి తజం తజం తదిత తదిమి తగిట తక తక తదిగిట తారి తజం తజం తదిత తదిమి తగిట తక తదిగిట తజం తజం తదిత తదిమి తగిట తక తక తదిగిట తారి తజం తజం తదిత తదిమి తగిట తక తక తదిగిట తారి తజం తజం తదిత తదిమి తగిట తక తక తదిగిట తజం తగజం తగిటజం తత తగిటజం తకిట తదిగిట తజం తగజం తగిటజం తగ తగిటజం తకిట తదిగిట తరిత గణ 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 తజోడు జోడు జోడు తది దిమి తగిట తగ తరిత గణ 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 జోడు జోడు తది దిమి తగిట తగ తరిత గణ గణ జోడు తరిత గణ గణ జోడు
বাহ, খুব সুন্দর অপূর্ব একটা নৃত্য আমরা দেখে দেখে নিলাম বনসিকা কাছ থেকে। তো আবারও আমরা প্রশ্নে ফিরে যাব। তো বনসিকাকে জানতে চাইবো যে ডান্স করতে ভালো লাগে না পড়াশোনা করতে ভালো লাগে?
আমার ডান্সও করতে ভালো লাগে, পড়াশোনা করতেও ভালো লাগে।
তো কখন ডান্স করো পড়াশোনার ফাঁকে ফাঁকে?
আমি পড়াশোনার ফাঁকে ফাঁকে বিকেল চারটা থেকে পাঁচটা পর্যন্ত ডান্স করি।
আচ্ছা, তো কোথায় ডান্স শেখো?
আমি তরঙ্গ ডান্স একাডেমিতে ডান্স শিখি এবং আমার গুরুমা শ্রীমতী মিষ্টু দেব ম্যামের কাছেও ডান্স শিখি।
বাহ, তো আমরা আবারও একটি নৃত্য দেখে নেব বনসিকার কাছ থেকে। তো কোন নৃত্যটা দেখে নেব আমরা বনসিকা আবারও?
এখন সেমি ক্লাসিক্যাল ডান্স দেখাবো।
সেমি ক্লাসিক্যাল ডান্স আমরা দেখব।
হ্যাঁ।
তো ঠিক আছে, আমরা আবারও চলুন দেখে নিই আমরা বনসিকার কাছ থেকে একটি সুন্দর নৃত্য আবারও।
বাহ, আমরা আবারও একটা খুব সুন্দর ডান্স দেখে নিলাম। খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। অনেক অনেক শুভেচ্ছা তোমাকে, অনেক অনেক ধন্যবাদও সঙ্গে। তো কতদিন ধরে ডান্স শেখো?
আমি টু ইয়ার্স ধরে ডান্স শিখছি।
টু ইয়ার্স ধরে।
হ্যাঁ।
বাহ, খুব ভালো। খুব দু বছর ধরে ডান্স শিখে এত সুন্দর ডান্স করছে, খুব ভালো লাগছে। তো এরপরে আমরা সময় নষ্ট না করে আবারও একটি ডান্স আমরা দেখে নেব বনসিকার কাছ থেকে। কোন ডান্সটা আবারও দেখাচ্ছি?
এখন আমি নজরুল নৃত্য দেখাবো এগিয়ে আমি।
আমরা এখন একটা নজরুল নৃত্য দেখে নেব বনসিকার কাছ থেকে। চলুন।
বাহ, আমরা আবারও একটি খুব সুন্দর নজরুল নৃত্য দেখে নিলাম বনসিকার কাছ থেকে। তো আমরা সময় নষ্ট না করে আবারও একটি ডান্স আমরা দেখে নেব। তার আগে একটি কথা বলবো যে কোন ধরনের ডান্স করতে সব থেকে বেশি ভালো লাগে?
আমার ভারতনাট্যম ডান্স করতে সবচেয়ে বেশি ভালো লাগে এবং তার পাশাপাশি নজরুল নৃত্য, রবীন্দ্র নৃত্য, এই ডান্সগুলো করতে আমার ভালো লাগে।
ঠিক আছে, তো এখন আমরা কোন নৃত্যটা দেখব?
এখন রবীন্দ্র নৃত্য।
রবীন্দ্র নৃত্য। তো আমরা আবারও একটি রবীন্দ্র নৃত্য দেখে নেব বনসিকার কাছ থেকে, চলুন।
মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে মধুর।
বাহ, খুব সুন্দর, অপূর্ব আবারও একটি আমরা নৃত্য দেখে নিলাম। তো এরপরে আবারও জানতে চাইবো বনসিকা, কখনো কি স্টেজ পারফরমেন্স করা হয়েছে?
হ্যাঁ, আমি আমার স্কুলে অনেকবার স্টেজ পারফরমেন্স করেছি।
আচ্ছা, কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
ভালো লাগছে। প্রথম স্টেজ পারফরমেন্স কোথায় করেছিলে?
প্রথম করেছি দশমী ঘাটে।
আচ্ছা, এরপরে আবারও জানবো যে ডান্স ছাড়া আর কি কি করো?
ডান্স ছাড়া আমি গান, ছবি আঁকা, তারপরে পড়াশোনা এসবগুলো করি।
বাহ, অনেক কিছুই করো, তাহলে ডান্সের সঙ্গে সঙ্গে পড়াশোনার সঙ্গে সঙ্গে অনেক কিছুই করে বনসিকা। তো এরপরে আমরা আজকের অনুষ্ঠানের শেষ নৃত্যটা দেখে নেব, চলুন। তো জানবো আজকে শেষ নৃত্য বনসিকা কোনটা করছো?
রবীন্দ্রনাথ।
আবার রবীন্দ্র নৃত্য। চলুন আমরা রবীন্দ্র নৃত্য দেখে নিই।
তো আমরা আবারও একটি খুব সুন্দর নৃত্য দেখে নিলাম বনশিকার কাছ থেকে। তো বলবো যে এত সুন্দর যে ডান্স করে বনশিকা, তো বলবো all India S V F S A এসির যে প্রোগ্রাম আমাদের হয়েছিল অনলাইনে, সেখানেও কিন্তু বনশিকা থার্ড পজিশন পেয়েছিল। সত্যি এটা আমাদের কাছে খুবই গর্বের বিষয়। সত্যি তোমার উত্তরোত্তর আরও সুন্দর তুমি এগিয়ে যাও এবং শ্রীবৃদ্ধি হোক তোমার জীবনে।
Thank you ma'am.
অনেক ধন্যবাদ এবং আমাদের পজিটিভ বার্তার সকল সদস্যদের তরফ থেকে তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা, আদর, শুভেচ্ছা।
Thank you ma'am.
ধন্যবাদ। তো আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের বলবো যে একটি বিশেষ বিজ্ঞপ্তি, আমাদের এক বছরে এক কোটি যে গাছ লাগানোর যে প্রকল্প আমাদের প্রেসিডেন্ট স্যার নিয়েছেন, সেটি সারা রাজ্য জুড়ে এক বছরে এক কোটি গাছ লাগানোর যে মহৎ প্রকল্প নেওয়া হয়েছে তা সত্যি এক যুগান্তরকারী পদক্ষেপ। এই প্রকল্প শুধু পরিবেশ রক্ষা নয়, বরং আগামী প্রজন্মের জন্য একটি সবুজ ভবিষ্যতের প্রতিশ্রুতি। মহিলা উদ্যোক্তা থেকে শুরু করে মিডিয়া ফোরাম ও ছাত্র সমাজ সবার সম্মিলিত চেষ্টায় এই উদ্যোগ বাস্তবায়নের পথে আমরা গর্বিত, আমরা আশাবাদী। চলুন আমরা সকলে একত্রিত হয়ে একটি সবুজ পৃথিবী গড়ি এবং আগামী প্রজন্মকে একটি সবুজ পৃথিবী উপহার দিই। ধন্যবাদ। তো আজকে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলো দেখার জন্য বলবো চোখ রাখতে পজিটিভ বার্তার Facebook live, Tripura knowledge city এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভিটির সঙ্গে থাকবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি। নমস্কার।